একসঙ্গে বিয়ে করলেন রশিদ খান ও তার ৩ ভাই। বিয়ে করেছেন আফগানিস্তানের তারকা ক্রিকেটার ও টি-20 অধিনায়ক রশিদ খান। ২৬ বছর বয়সী লেগ স্পিনার গতকাল দেশটির রাজধানী কাবুলের ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে বিয়ে সারেন। তবে তিনি একা নন, একসঙ্গে বিয়ে করেছেন তার আরও ৩ ভাই। তার ৩ ভাই আমির খলিল, জাকিউল্লাহ ও রাজা খান বিয়ে সারেন একসাথে। বিয়েতে উপস্থিত ছিলেন তার জাতীয় দলের সতীর্থ ও বোর্ডের কর্মকর্তারা। তাদের মধ্যে ছিলেন মোহাম্মদ নবী, মুজিবুর রহমান, আজমাতুল্লাহ ওমরজাই, নজিবুল্লাহ জাদরান, রহমত শাহ, ফজলুল হক ফারুকি, আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মিরওয়াইজ আশরাফ, বোর্ডের প্রধান নির্বাহী নসিব খান সহ আরও অনেকে। তার বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন তার সতীর্থরা। মোহাম্মদ নবী লিখেছেন, তোমাদের বিয়েতে অনেক অনেক অভিনন্দন।